এই সরকার প্রায় প্রতিদিন সরকারের কেউ না কেউ, এই যে ওনার যে একজন সচিব আছেন, তিনি প্রতিদিনই বলতে থাকেন Bangladesh এ এখন অভূতপূর্ব গণমাধ্যমের স্বাধীনতা, স্মরণকালের সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছে। যদি তাই হয়, এই যে কারাগারে কয়েকজন খুবই সিনিয়র সাংবাদিকরা পচে মরছেন প্রায়, তাদেরকে এক ধরনের টেনে ফাঁসি কাষ্ঠের দিকে নেওয়া হচ্ছে, এর জবাব কি?
আপনাকে ধন্যবাদ। এর জবাব এখানে আসলে জবাব পাওয়া খুব কঠিন। জবাব পাওয়াটা কঠিন। এটা যেটা চলছে, এটাকে তো আর ধরেন মামলা বলা যাবে না। এগুলোকে মামলা দিয়ে হয়রানি বলা যাবে না। এগুলো আমি এখন আর এগুলোকে হয়রানি মনে করি। এগুলোকে একটা সন্ত্রাস মনে করি। আমি মনে করি যে সাংবাদিকতার উপরে একটা সন্ত্রাসী হামলা চলতেছে। Bangladesh এ যেরকম ৫ই আগস্ট একটা জঙ্গি হামলা হয়েছিল, সেই জঙ্গি হামলার মতো সেই জঙ্গি হামলার সাথে আমাদের মিডিয়ার উপরেও কিন্তু একটা সন্ত্রাসী হামলা হয়েছে। যে সন্ত্রাসী হামলার শিকার আজকে ধরেন বহু সাংবাদিক, আপনি নিশ্চয়ই জানেন এই পর্যন্ত যারা জেলে আছেন তাদের বাদ দিয়ে ২৯ জনের মতো জেলে, তারপরে হলো ২৭০-৭৫ জনের মতো হলো বিভিন্ন জায়গায় কি বলে মামলা, বিভিন্ন হত্যা মামলা, বিভিন্ন ধরনের মামলায় তাদেরকে জড়ানো হচ্ছে। এবং জড়িয়ে বেসিক্যালি কি করছে? আরো একটা ঘটনা আপনি আমাদের মিডিয়াগুলো কে একেবারে সাপ্রেস করার জন্য, একবারে কথা বলা থেকে বন্ধ রাখার জন্য কিন্তু আরেকটা কাজ করছে। যে এখানে যে মিডিয়া সামান্য কিছু এই সরকারের একটু ভিন্ন মতের কিছু বলে, সেখানেই টোকাই বাহিনী পাঠানো হয়। আমি রিসেন্টলি কয়েক জায়গায় শুনেছি যে এরকম টোকাই বাহিনী, তারা কিন্তু জানেও না, তাদেরকে জাস্ট টাকা পয়সা দিয়ে পাঠিয়ে দেয়। ওরা কিন্তু ওদের কোনো আদর্শিক কোনো ব্যাপার নাই যে তারা ৫ই আগস্টের লোক বা তারা বিএনপির লোক বা তারা জামাতের লোক বা এরকম বিষয় না। বিষয়টা হলো তাদেরকে টাকা পয়সা দিয়ে দেয় যে ওই পত্রিকা অফিসে যায় ধমকায় চলে আসো। ওইসব আমি রিসেন্টলি শুনেছি কেউ একটা পত্রিকাতে এরকম ঘটনা ঘটেছে যে ঢুকে তারা যখন ঢুকে তখন বলে আমরা জুলাই আন্দোলনের এই কর্মী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী, কখনো বলে আমি জামাতের, কখনো বলে বিএনপির, এগুলা বলে ঢুকে। ঢুকে কিন্তু কার বিরুদ্ধে তারা কথা বলছে তারা কিন্তু জানে না। তারা জাস্ট বলছে ওখানে একটা ইয়ে একটা সিচুয়েশন তৈরি করে যাতে একটা ভীতির সঞ্চার হয়। তারা ওখানে গালাগালি করে, এই করে, সেই করে, এগুলো করে তারপর তারা বেরিয়ে যায়। এবং পুরো টেলিভিশন এবং পত্রিকাগুলোর কয়েকটা জায়গাতে যখন এই ঘটনাগুলি ঘটেছে, তখন স্বাভাবিকভাবে অন্যান্য জায়গাতে এটা ছড়ায়। যে জায়গাগুলোতে ছড়িয়েছে সবাই আসলে এখন সন্ত্রস্ত। সন্ত্রস্ত। শুধু হত্যা মামলা দিয়ে তো আমাদের ধরেন এক ধরনের পুরা সাংবাদিক সমাজকে ওনারা হত্যা মামলাতে জড়িয়েছেন। এটা কিন্তু এক এক ধরেন শ্যামল, আমার বন্ধু শ্যামল বা জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক শ্যামল, তারপরে ধরেন এই যে আমাদের ছোট ভাই, ইমিডিয়েট ছোট ভাই শাকিল, তারপরে আমাদের ফারজানা রূপা, এরকম বহুজনকে, হ্যাঁ, বহুজনকেই এই এরকম মিথ্যা হত্যা মামলা। আচ্ছা, একটা আমি জাস্ট আপনাকে বলি, একজনের বিরুদ্ধে একটা হত্যা মামলা হতে পারে। সে হয়তো একই দিনে একটা ঘটনার সাথে ধরেন জড়িত হলো। সে ধরেন শ্যামল কাউকে মারতে গেছে, কিন্তু শ্যামল কি একই সঙ্গে ৫ টা লোককে মারতে গেছে? তা তো যায় নাই, তাই না? এটা আপনি ধরেন, ধরে নিলাম, হাইপোথেটিক্যালি ধরলাম শ্যামল ক্ষুব্ধ হয়ে একজনকে মারতে গেছে। কিন্তু সেটা তো একটা হবে। কিন্তু একের পর এক হত্যা মামলা দিয়ে কিন্তু তাদেরকে জড়ানো হচ্ছে এবং সেটা একজনের নামের হত্যা মামলা কখনো কখনো ১৫০-২০০ জনের ভিতরে ঢুকায় দিচ্ছে, কখনো কখনো এরকম। সো এই মামলাগুলোর ইনটেনশনটা বেসিক্যালি কিছু না। বেসিক্যালি হইলো যে আপনাকে হয়রানি করা এবং আপনাকে অপদস্থ করা এবং সাংবাদিকতাকে অপদস্থ করা এবং সাংবাদিকদের টেরোরাইজ করা। এই টেরোরাইজের এই যুগটাতে আপনি দেখেন, আমি যদি একটু আপনার সময় যদি নেই, দেখেন ইয়ের শাকিল রূপার জন্য কিন্তু এক ইয়াতে কি বলে অভিযোগও করা হয়েছে। আর জাতিসংঘের একটা ইয়েতে অভিযোগ, এটা হলো UN Working Group on Arbitrary Detention and the UN Special Rapporteur on Freedom of Opinion and Expression. সেখানে সেখানে অভিযোগ পর্যন্ত গেছে যে দেখেন এই ধরনের শাকিল রূপার জন্য এটা কিন্তু একটা লন্ডন বেসড এবং সিডনি বেসড একটা আইন প্রতিষ্ঠান কিন্তু এই অভিযোগগুলো, মানে তারা এই তাদের ক্লায়েন্টের জন্য তারা অনেক মানে অনেক অনেক জায়গায় তারা কি বলে যোগাযোগ করছে তাদেরকে যেন রক্ষা করা যায়। তো জাতিসংঘ পর্যন্ত গেছে। আপনি রিসেন্টলি ধরেন এর আগে কমিউনিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট, আমি দেশিটা বাদ দিলাম, দেশের লোকরা তো ভয়ে, তারাও মবের ভয়ে, তারাও সন্ত্রাসের ভয়ে, তারা কিন্তু কিছু বলছে। তবে তার মানে এই না যে একটা বিবৃতি দিতে পারবে না, কিন্তু খুব রেয়ারলি বিবৃতি আসতেছে। আপনার কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট তারা এটার প্রতিবাদ করেছে। শুধু যে শাকিল রূপার ব্যাপার না, সবার ব্যাপারে। আপনি রিসেন্টলি গতকাল বা পরশুদিন আপনার গতকাল খুব সম্ভবত গতকালই আপনার কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ইন্টারন্যাশনাল যে কমিটি, সেই কমিটি কিন্তু একটা বিগ বড় একটা ওনার ওইটার এক্সিকিউটিভ ডিরেক্টর, হ্যাঁ, একটা স্টেটমেন্ট করেছেন ওনার জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, ওনার নাম হলো উইলিয়াম হর্সলে, হ্যাঁ, executive committee member, sorry, executive committee member William Horsley, তিনি একটা স্টেটমেন্ট এবং একটা ই করেছেন, সেটা হলো যে ওনার পথে the truth will out, how press freedom is suppressed in Bangladesh. উনি একটা লেখা এবং এক ধরনের স্টেটমেন্টের মতো একটা করেছেন, লিখেছেন। সেটা স্টেটমেন্টও বলা যাবে, তার ওপিনিয়নও বলা যাবে, লেখাও বলা যাবে। তার হেডলাইনটা হইলো the truth will out, সত্য একদিন প্রকাশ হবে, how press freedom is suppressed in Bangladesh. এবং উনি এই পুরো বিষয়টার মধ্যে পুরো সাপ্রেশনের সমস্ত ঘটনাগুলো বলছেন, কিভাবে কোন ধারায় কোন পদ্ধতিতে এই সাংবাদিকদের উপর অত্যাচার চলে, কিভাবে মামলা দেওয়া হচ্ছে, কিভাবে হত্যা মামলা দেওয়া হচ্ছে, কিভাবে মব তৈরি করে মারা হচ্ছে, সব উনি বর্ণনা করেছেন। শুধু বর্ণনা করে উনি আর ক্ষোভও প্রকাশ করেছেন। ক্ষোভ প্রকাশ করেছেন যে ব্রিটেন হলো কমনওয়েলথের লিডিং কান্ট্রি, সেই দেশে যখন ইউনুস সাহেব যায়, সেই দেশ কি করে ইউনুসের মতো লোককে হোস্ট করে, যে এই বলে ফ্রিডম অফ এক্সপ্রেশন এবং ফ্রিডম অফ ইয়ে, যে দেশ সূতিকাগার বলা হয়, গণতন্ত্রের সূতিকাগার, মানবাধিকারের সূতিকাগার, কথা বলার অধিকারের সূতিকাগার, সেখানে কি করে এই যারা মব তৈরি করছে, হত্যা সাংবাদিকদের বিরুদ্ধে ফ্রিডম অফ এক্সপ্রেশনের উপর হাত দেয়, তারা কি করে তাকে এই ইয়ে দেয়, তা সে মানে এই ঘটনার এই মানে ইয়ে করছে। এবং কমনওয়েলথ অ্যাসোসিয়েশন যেটা ইন্টারন্যাশনাল এবং সে কমনওয়েলথ অ্যাসোসিয়েশন বলছে যে তোমরা কি করে চুপ থাকতেছো, বাট তোমরা তো এই কমনওয়েলথের একটা দেশের মধ্যে এই ধরনের, তারা বলছে যে গত অক্টোবরে যখন কমনওয়েলথ অ্যাসোসিয়েশনের মিটিং হয় তখনই কিন্তু এই বিষয়টা আমরা উঠিয়েছিলাম যে Bangladesh এ এরকম নির্যাতন চলছে এবং সাংবাদিকদের অত্যাচার চলছে, তোমরা তখনও চুপ ছিলা, এখনো ব্রিটেনের প্রতি সে এই করছে, তোমরা কেন চুপ? এই যে 3-4 দিন ধরে যে এই লোকটা ইয়েতে থাকলো, কেন কোনো না কোনো ফর্মে তাকে ইনফর্ম করা হলো না, লুক don't do this? এটা কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন। এবং উনি আরো বিভিন্ন ফরম্যাটে বিভিন্ন জায়গাতে উনি বিভিন্ন লয়ারদের প্রতি আহ্বান জানিয়েছেন যে এই ডিটেইনিদের উপর যে অত্যাচার করা হচ্ছে, ডিটেইনিদের যে বা আটকে রাখা হচ্ছে এবং একটা ইয়ে করা হচ্ছে যে এইটার জন্য ব্যবস্থা নেয়। এবং কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন কমনওয়েলথ ইন্টারন্যাশনালকে অ্যাসোসিয়েশনকে আহ্বান জানাইছে যে এই বিষয়টা টেক কেয়ার করার জন্য। মজার ব্যাপার হলো মাত্র উনি অনেক ঘটনা, আমি সেগুলার যেহেতু ইংরেজিতে এগুলো একবার ইংরেজিতে বলতে হবে আবার অনুবাদ করতে হবে, সেই জন্য আমি এটা গেলাম না। তার এই লেখার পরপর মানে ধরেন কয়েক ঘন্টা পরেই ওই যে আপনি যার কথা বলেছেন তিনি কিন্তু রীতিমতো একটা রিজয়েন্ডার দিয়ে বসছেন। না, রিজয়েন্ডারে উনি একেবারে উইলিয়াম হর্সলেকে মানে ইয়ে করছেন, তুলোধনা করছেন যে এগুলো হলো বেসলেস অ্যাকুজেশন এই সেই, এবং Bangladesh এর ডিপলি কমপ্লেক্স ট্রানজিশন কে উনি আন্ডার প্লে করছেন এবং উনি মানে কি ওনার প্রতিবাদ একদম রিজয়েন্ডার দিয়ে বসে ওনার ওয়েবসাইটে, ওনার ফেসবুক সাইটে গেলে আপনি দেখবেন। এবং উনি বলছেন যে এই সমাজের আমরা সবকিছু ঠিক না, কিন্তু এগুলো কোনো ঘটনা না, সাংবাদিকতা ওই যে দেখুন না, ইউনুস সাহেব যেরকম ব্রিটেনে বিশেষ বলছেন যে চ্যাথাম হাউসের ওখানে বলছেন যে Bangladesh এর মিডিয়া ফ্রিডম এখন সব সময়ের চেয়ে সবচেয়ে ভালো, হ্যাঁ, বেটার দেন এভার। ওকে, তো উনি এইভাবে যে সো ইনারও প্রতিবাদের উনি ওই যে হোর্সলের যে লেখাটা সেটার কোনো লেখাটার কোনো পয়েন্ট টু পয়েন্ট কোনো ইয়ে না করে, রিজয়েন্ডার না দিয়ে ওনার পলিটিক্যাল যে এই উইশ Bangladesh ট্রানজিশনে যাচ্ছে, Bangladesh অটোক্রেটিক রিজিম থেকে বেরিয়েছে, Bangladesh ওই হচ্ছে, Bangladesh এখন সামান্য ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু the country, the media is free. So এইটা হলো এখনকার, আমি আপনাকে এইটুকু বলতে পারি যে ইন্টারন্যাশনালিও কিন্তু আর ইউনুস সাহেব প্রশ্নের বা তার যে সাংবাদিকতা বা Bangladesh এর মানবাধিকার হরণ, Bangladesh এর মানবাধিকার লঙ্ঘন, ইন্টারন্যাশনালি কিন্তু উনি চিহ্নিত হচ্ছেন এবং ওনার প্রশাসন চিহ্নিত হচ্ছে।
না, এই যে আমি একটু ইন্টারাপ্ট করছি যে চিহ্নিত হচ্ছে এবং এটা আমরা জানি যে উনি কোনো কিছুতেই কান দিচ্ছেন না। উনি বিবিসিতেও একই কথা বলে এবং খুব ফ্রি ভাবে একেবারে ফ্রি স্টাইলেই উনি ওনার বডি ল্যাঙ্গুয়েজটা সেইভাবে যে কোনো ব্যাপারই না, এগুলো যা হচ্ছে কোনো কিছুই না। কিন্তু আমরা যখন দেখি আমাদের একজন বীর মুক্তিযোদ্ধা একদিকে মুক্তিযোদ্ধা, ঘাতক দালাল নির্মূল কমিটির নেতা, সাংবাদিক, সাহিত্যিক শাহরিয়ার কবিরের মতো লোক, তিনি কারাগারে পড়ে আছেন। আমাদের মোজাম্মেল বাবু কারাগারে পড়ে আছেন। আপনি তো বললেনই শ্যামলদার কথা, শাকিল রূপার কথা। তাদেরকে পর্যন্ত হ্যান্ডকাপ দিয়ে আদালতে নেওয়া হয়। তো এই জিনিসগুলা তো বাইরে থেকে আসে। এখন আপনার কি মনে হয় যে আসলে ডক্টর ইউনুস শুধুমাত্র নিজের চিন্তার জায়গায় বা নিজ থেকে এগুলো আটকে রাখছেন, নাকি তার যে উপদেষ্টারা আছে আসিফ নজরুল বা অন্য আরো কেউ, এমনকি প্রশ্ন এটিও তোলা হচ্ছে যে মিডিয়ার আরো কেউ কেউ এই জিনিসগুলো আসলে ডক্টর ইউনূসকে খাওয়াচ্ছেন বা তাকে তার উপরে প্রেশার ক্রিয়েট করে করাচ্ছেন। আপনি কি তেমন মনে করছেন যে এই ঘটনার পেছনে মিডিয়ার কেউ কেউ থাকতে পারে?
দেখেন, এটা তো আমি অনেক দিন থেকে আমি কথাগুলো বলি যে মিডিয়ার কেউ এটাতে পার্সু করছে এটা আমি জানি না। তবে মিডিয়ার যে যারা এই সময় দায়িত্ব নেওয়ার কথা, তারা দায়িত্ব নিচ্ছেন না। তারা ডক্টর ইউনূসের সাথে দেখা করে দাঁত কেলিয়ে বেরিয়ে আসতেছেন, এসে বলতেছেন ডক্টর ইউনূস বলছে তোমরা যা ইচ্ছা তাই লেখো, অথচ উনি কিন্তু এখন লিখতে পারতেছেন না। ঠিক আছে, ওরা ডক্টর ইউনূসের সাথে কথা বলার পর উনি বলছেন যে ইউনূস ভাই, ভাই বলে উনি বলছেন, ইউনূস ভাই বলছেন যে যা আমরা ইচ্ছা তা করতে পারো, যা লিখতে, অথচ উনি প্রেস ফ্রিডম ডেতে বলেছেন, উনি স্বীকার করেছেন যে এটা কি করে হয় যে হত্যা মামলার আসামি এরা, এটা কি করে হয় 270 জন সাংবাদিক মামলার আসামি। উনি মানে এক ধরনের আক্ষেপ, মানে উনি এক ধরনের দায়সারা গোছের মানে কথাগুলি না বললেন না, because this all are statistics coming out from Bangladeshi media বা from Bangladesh some civil rights organization, international organizations যখন বের হয় তখন মুখ রক্ষার জন্য এরা আসলে ইউনূসকে এই পরিমাণ সাপোর্ট দিয়েছে এবং এরাই সবসময় এই দলেরই এই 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 সবসময় অগণতান্ত্রিক শক্তির মানুষেরা, এরা সবসময় গণতান্ত্রিক শক্তি থাকলে এরা ইয়েতে থাকে, কি কি বলে, ওরা ইজি থাকে না। ওরা মনে করে যে গণতান্ত্রিক শক্তি মানে তো আপনার ৩০০ এমপি আছে, যে ৩০০ এমপির সাথে তারা সমান বিহেভ করতে হয়। যে, একটা মন্ত্রী পরিষদ আছে, যে মন্ত্রী পরিষদ ইলেক্টেড মন্ত্রী পরিষদ, ওনারা যারা এখন মিডিয়াতে নেতৃত্ব দেয়, এরা কি কেউ কি ইলেক্টেড? না, ইলেক্টেড না। ইভেন এরা হলো স্বৈরাচারের চাইতে আমি বলবো যে এখন যাদেরকে স্বৈরাচার বলে, এরা তো স্বৈরাচারের অধম। কারণ দেখেন, এক একজন ৪০ বছর ধরে, ৪৫ বছর ধরে এডিটরশিপ দখল করে আছে। এরা তো তাদের এডিটরশিপ ছাড়ে না। সো তারা যেন তাদের এই এডিটরশিপ যেন না যায়, এই জন্যই কিন্তু তারা বেসিক্যালি এই ইউনূসের তোষণ নীতি করতেছেন এবং এরা মদদ দিচ্ছেন বলে আমি কোনো ইয়া পাই না। কিন্তু আমি যেটা মনে করি যে এরা মদদের চাইতে বেশি হইলেও মরাল সাপোর্টটা দিয়েছে। যে মরাল সাপোর্টের কারণে ইউনূস এই এত কাণ্ড জ্ঞানহীন হতে পেরেছে প্রেস সম্পর্কে এবং কথাবার্তাতে লাগাম ছাড়া বলতে পেরেছেন। এটার কারণ আর কেউ না, আমাদেরই লোকেরা কিন্তু তাকে এই সাহসটা দিয়েছে। তবে তারা কোনো হত্যা মামলার সাথে বা হত্যা মামলা করার জন্য আর কেউ ইনভলভ, এটা আমি বিশ্বাস করি না। কারণ অ্যাটলিস্ট তারাও জানে যে যদি এরকম আজকে তাদেরকে কোনোভাবে ফাইন্ড আউট করা যায় যে তারা এগুলোর সাথে জড়িত, তারাও কিন্তু কবরে গিয়েও শান্তি পাবে না। এটা কিন্তু নিশ্চিত।
না, এখন সেটা কবরের বিষয় তো আরো পরে, কিন্তু আমরা দেখলাম গতকালকে যখন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে জুতা পেটা করা হলো, তারপরে তার গলায় জুতার মালা দেওয়া হলো, কারা করলো সেখানে স্বেচ্ছাসেবক দলের নেতার নামে স্লোগান হলো, তারপরও একেবারে ডেইলি স্টার, প্রথম আলো সহ কোন একটা দুটো পত্রিকা বাদে সবগুলোতে দেখলাম লিখছে জনতা। একটাবারও তারা বিএনপি কিংবা স্বেচ্ছাসেবক দলের নাম, নেতার নাম তো দূরের কথা, এগুলাও লিখলেন না। তারা সেখানেও লিখেছেন জনতা এই কাণ্ডটি করেছে, জনতা ঘেরাও করেছে, সেখান থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। হেডিং গুলো এরকম। তাহলে এইটা তারা এত আমাদেরকে সাংবাদিকতা শেখাইছেন সারা জীবন, এইটা কোন সাংবাদিক?
<laughs> এরা কি সাংবাদিকতা শিখিয়েছে নাকি এরা সাংবাদিকতার নিয়ন্ত্রণ শিখিয়েছে? ভাই, আমরা এগুলো বহু আগে থেকে বলি যে এরা হলো ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে, এরা হলো তাদের স্বার্থ ঊর্ধ্বে, তাদের প্রতিনিধিরা দেশ শাসন করবে, তারা হলো নীল রক্তের ইয়ে, আমি আপনি হলাম যে লাল রক্তের, মানে আমরা হইলাম বি পজিটিভ, ওনারা হলো ও নেগেটিভ। সো ও নেগেটিভরা করবে এইসবরা। সেটা একটু আগে আপনি বলছি, এরা এদের গদি ইয়ে করার ব্যস্ত, এরা কোনোভাবে ডিসপ্লেসড হবে। এরা দেখেন না, কেউ একজন হুমকি দিলে ওরা আর্মি না তাদের ইয়া পাহারা দিতে পারে দেয়। মানে তাদের তাদের মানসিক অবস্থাটা, তারা তারা কখন গদিচ্যুত হন তারাও কিন্তু মানে ইয়েতে থাকেন, তারা সবসময় চেষ্টা করেন তাদের। আমি একটু আগে আপনাকে বললাম, এরা ৪০-৪৫ বছর ধরে এরা সম্পাদকের পদ দখল করেছে, অ্যাজ if ওই প্রতিষ্ঠান আর কেউ সম্পাদক হইতে পারবে না, কেউই যোগ্য না।
আপনি কোনো সিনিয়র জার্নালিস্ট এইসব প্রতিষ্ঠানে নাই, সবকে বিদায় করে দেওয়া হয়েছে। কারণ ওরা কন্টেন্ডার। যখনই কেউ কন্টেন্ডার হয়ে যায় তখনই তার যোগ্যতা প্রমাণ করছে, তখনই তাকে এলিমিনেট করে। কারণ কি? তার নিজের গদি। তারা কিন্তু স্বৈরাচার হিসাবে 40-50 বছর ধরে একক নেতৃত্ব দিয়ে যেতে পারবে, সম্পাদক হতে থাকবে। তারাই কিন্তু খেয়াল করে দেখেন ইউনূসকে এই ম্যানেজিং ডিরেক্টর রাখা নিয়ে তারা কি ক্যাম্পেইনটা করেছিল। অথচ এই ইউনূস কিন্তু খেয়াল করে দেখেন তার প্রতিষ্ঠানে একজনকেও কিন্তু 61 বা 65 বছর যতটুকু চাকরি মেয়াদ তার বাইরে উনি রাখেন নাই। অথচ ওনাকে রাখার জন্য কিন্তু এরা সব লাইন দিছিল, এরা সব ক্যাম্পেইন করে বেড়াচ্ছে, বেড়ায় নাই? আপনার মনে আছে নিশ্চয়ই। কারণ কি জানেন? কারণ তারাও তো তাদের পদে 40-50, তারা তো কাউকে যোগ্য মনে করে, তারাই মনে করে তারাই শ্রেষ্ঠ, তারা নীল রক্তের অধিকারী। ব্রেইনও তাদের, ব্রেন আমাদেরটা হলো সাদা রঙের, হ্যাঁ, তাদেরটা হলো নীল রঙের, মানে তারা আমাদের চেয়ে বেটার। তারা they come from কি বলে heaven, or they come from sky, we come from the আর্থ থেকে আমরা আসি, তাই না? তো ওনারা তো ওনাদেরকে এটা মনে করে, এবং তারা কিন্তু তাদের গদি রক্ষা করতে। আপনি এরা কত বড় স্বৈরাচার, জাস্ট নিজের গদি রক্ষা না, নিজেদের ফ্যামিলি মেম্বারদের গদি রক্ষার জন্য এরা পুরো প্রতিষ্ঠান ব্যবহার করে। আপনি যেসব প্রতিষ্ঠানের নাম বললেন, যিনি এই যে দাঁত কেলিয়ে কেলিয়ে বলেছিলেন ইউনূস ভাই আমাদেরকে সব লিখতে বলেছেন, তার স্ত্রী মানুষের জন্য ফাউন্ডেশন, আমি বলে দিই, গত 25-30 বছর ধরে এই প্রতিষ্ঠানের উনি হলেন প্রধান, আর কেউ প্রধান হতে পারে না ভাই। যোগ্য ওনাদের ছাড়া কেউ আর যোগ্য নাই পৃথিবীটা। মানে তারা এইভাবে দেখে। সো আপনি এগুলোকে আশ্চর্য হবেন না, এরা ইন্ধন দেয় কিনা জানি না, মানে কারো বিরুদ্ধে পার্সোনাল ইন্ধন দেয়, তবে তাদের গদি রক্ষার জন্য যার পদলেহন করা দরকার তারা করে। আপনার মনে নাই এই বায়তুল মুকাররমের খতিবের পায়ের তলায়, পায়ের নিচে যায় বসেছিল, বসে নাই? মনে আছে আপনার নিশ্চয়ই।
অবশ্যই, অবশ্যই।
এই সম্পাদকরা আর্মি ডিজিএফআই অফিসে যায় বসে থাকে। এই সম্পাদকরা যখন ফজলুল বাড়ি এই যে ইয়াতে গলফ ক্লাবে দাওয়াত দিত, ওখানে ওই মুরগির চাপ একটা খাওয়ার জন্য ওখানে যাবে। আসলে কি মুরগির চাপ? না, ওরা ওদের স্বার্থের জন্য ওখানে যেত, এবং ওরা কিন্তু ওখানে উপস্থিত থেকে প্রমাণ করতো যে আমরা তোমাদের সাথে আছি, that's all. So এরা হলো মেন্টালি করাপ্ট। আমি এদেরকে তার ফাইন্যান্সিয়াল করাপশন ভাই ইনভেস্টিগেশন ছাড়া পাওয়া যায় না, but what I can say, they are mentally corrupt. তারা মানসিকভাবে দুর্নীতিগ্রস্ত, তারা নিজেরটা বুঝে, তারা অন্যেরটা বুঝে না। তারা অন্যের সমালোচনা করতে পারে, নিজের সমালোচনা করে। প্রতিটা জায়গায় দেখেন, যতগুলি আপনি এখন সুশীল দেখেন, আপনি শুধু সংবাদপত্র কেন, বদিউল আলম মজুমদার কতদিন ধরে একই পদ ধারণ করে বসে আছেন, ইফতেখার জামান কতদিন ধরে নিজের পদ ধারণ করে আছেন, আদিলুর রহমান কতদিন ধরে নিজের পদ দখল করে আছেন, রেজওয়ানা চৌধুরী কি যেন রেজওয়ানা হাসান, সে কতদিন বেলার পদ দখল করে আছে। Each and every ইউনুস সাহেবের একা দোষ না তো, এরা সব এক হয়েছে কিন্তু। যারা যার যার গদি, সে যখন আজকে ক্যাবিনেট শেষ হয়ে যাবে, এরা কিন্তু আবার পূর্ব অবস্থায় ফেরত যাবে, আবার আগের জায়গায় কিন্তু তারা তাদের জায়গাগুলো আছে। সো এরা হইলো কি বলে মানসিকভাবে দুর্নীতিগ্রস্ত, বেসিক্যালি ফ্যাসিস্ট। যদি ফ্যাসিস্ট শব্দকে ব্যবহার করা যায়, মেন্টালি ফ্যাসিস্ট এরা, এরাই Mentally autocrat.
জি। জি, একদম আমি একদম শেষ আপনার যে নিজের অভিব্যক্তি কিংবা আমরা যদি বলি প্রশ্ন বলা যায় আমার নিজের জন্য, যেহেতু আমিও আপনি আমি একই প্রফেশনের। আমরা আসলে কোন পথে এখন কি উপায়ে আমাদের এই যারা সিনিয়ররা কারাগারে আছেন, যে সাংবাদিকরা, তাদেরকে মুক্তির উপায় কি? কি হতে পারে? আমাদের করণীয় কি? নিজেদের জায়গা থেকে কিছু করণীয় আছে কিনা?
অবশ্যই। আমি আপনি আমরা যেটা পারি একটা ইন্টারন্যাশনাল ক্যাম্পেইনে আমরা ইয়ে করতে পারি, যাতে সরকারের উপর একটা চাপ প্রয়োগ করা যায়। সেই চেষ্টা আমি করে যাচ্ছি তৌফিক সাহেব, তৌফিক ভাই। আমি করে যাচ্ছি, আমি চেষ্টা করে যাচ্ছি। আপনি জানেন যে আমি একেবারে মিডিয়ার উপরে একটা প্রোগ্রাম করি Bangladesh এ থেকে। আমি প্রত্যেক সপ্তাহে মিডিয়ার উপর প্রোগ্রাম করে আমি এই কপিগুলো যাই ওখানে যাই কিছু আলোচনা, এগুলো আমি একটা ইন্টারন্যাশনাল ফোরামে মানে অ্যাটলিস্ট পাঠানোর চেষ্টা করি। ইন্টারন্যাশনাল ফোরামে আমরা চেষ্টা করতে, আপনি করতে পারেন আপনার ইন্ডিভিজুয়াল লেভেলে, আমি আমার লেভেলে করতেছি, আরও কেউ কেউ নিশ্চয়ই করতেছে। এই ইনফরমেশনগুলি দেওয়া যে কি হচ্ছে, এই একটা এই মানে এই ইউনুস এবং এই গংদেরকে আপনি যদি দেশীয় মানুষরা এদের উপর আর প্রেশার করতে পারো না, কারণ এরা ক্ষমতার মজা পেয়ে গেছে এবং ক্ষমতা কিভাবে এক্সারসাইজ করতে হয়, কিভাবে অত্যাচার করতে হয়, এরা যে কোনো গণতান্ত্রিক শক্তির চাইতে খারাপ। এরা এই ইনস্ট্রুমেন্টগুলো খুব ভালো জানে। যারা নিজের প্রতিষ্ঠানের তার প্রতিষ্ঠানের স্টাফদেরকে সমপর্যায়ে ভাবে হতে দেওয়ার সুযোগ দেন, আপনি বোঝেন এরা কি পরিমাণ ইকুইপ থাকে to kill any opponent or any rising star. So এরা এগুলা করবে। Bangladesh এর ভেতর থেকে কি পারা যাবে আমি জানি না। Bangladesh এর ভেতরে সাংবাদিকরা অনেক আগে থেকেই বিভক্ত, এক গ্রুপ এইটা, এক গ্রুপ ওইটা, ওইটা সেটা, তারা নিজেদের স্বার্থে এক হইতে পারে না। সো সেক্ষেত্রে আমরা আমাদের বন্ধুদের জন্য যারা নিগৃহীত হচ্ছে, কষ্ট তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, এটার জন্য ইন্টারন্যাশনাল ক্যাম্পেইন করতে পারি। আমি আপনার প্ল্যাটফর্ম থেকে আপনি করতে পারেন, আমার প্ল্যাটফর্ম থেকে আমি করতে পারি, আপনার যোগাযোগ থেকে আপনি যোগাযোগ করতে পারেন। এমনকি আমরা বেশ কয়েকজন আমরা চিন্তাও করতেছি, আমরা আলোচনা করতেছি যে how to do it, এই যে একযোগে কিভাবে করতে পারি, সেটাকে আমরা নিজেদের কোনো প্ল্যাটফর্ম করতে পারি কিনা। আমি অনেকেই চিন্তা করতেছে, আমিও চিন্তা করতেছি, আপনারাও চিন্তা করেন, কোনো না কোনোভাবে আমরা যেন ভূমিকা রাখতে পারি। That's all what I can appeal to you.
জি, অনেক
Appeal to all the journalist who are living abroad, যে আমাদের যার দেশে যে বন্ধুরা অত্যাচারিত, নিগৃহীত, হত্যা মামলার শিকার, এবং এই যে আপনি বললেন আমাদের ইয়ে ভাই কিনা যে ইয়ার কবির ভাই, উনি বয়োবৃদ্ধ, উনি হাঁটতে পারেন না ঠিক মতো। দেখেন তাকে কিভাবে তার হাতকড়া লাগানো হয়। সো এগুলোর আনসারের জন্য আমাদেরও কিন্তু ভূমিকা থাকতে হবে। আমরা শুধুমাত্র লিপ সার্ভিস দিয়ে কিন্তু পারব না। আমাদেরও ভূমিকা থাকতে হবে সো that একটা ইন্টারন্যাশনাল প্রেশার তৈরি হয়। আজকে কমিউনিটি জার্নালিস্ট অ্যাসোসিয়েশন করছে, আরেকদিন সিপিজে এই কমিউনিটি প্রোটেক্ট জার্নালিস্ট করবে, তা আইপিআই করছে, আরো অন্যান্যরাও করে যেন সেটার ব্যাপারে চেষ্টা করা, উদ্যোগ নেওয়া। এটা হলো আমার আহ্বান থাকবে সবার প্রতি যারা বিদেশে থাকেন, অ্যাটলিস্ট এই চেষ্টাটা করেন।
জি, অনেক ধন্যবাদ। আমিও আপনার সঙ্গে একেবারেই একমত। আমরা দর্শক যারা আমাদের সঙ্গে এখন আছেন কিংবা পরে দেখবেন, আর এর মধ্যে যা আমাদের এই প্ল্যাটফর্মে যেই কয়জন সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা যদি শুনে থাকেন, আপনাদেরকেও জানাচ্ছি, আমরা যে যার অবস্থান থেকে সবাই মিলে Bangladesh এ যে গণমাধ্যম এখন যে অন্ধকারে আছে সেখান থেকে একটু হলেও যতটুকু সম্ভব মুক্তি দেওয়া, আমাদের যে যারা সাংবাদিকরা, বিশেষ করে শাহরিয়ার কবির, শ্যামল দত্ত, আমাদের মোজাম্মেল বাবু, রূপা, শাকিল সহ যারা যেখানে, শুধু ঢাকায় না, ঢাকার বাইরে অন্য অন্য জায়গায় যেইখানে সাংবাদিকরা কারাগারে আছেন, সবার কারা মুক্তি চাই, তাদের মুক্তি দিতে হবে। তাদের উপর নিপীড়ন নির্যাতনের নিন্দা প্রতিবাদ যে যেভাবে পারি আমরা জানিয়ে যাব। দেশে এবং দেশের বাইরে যে যেভাবে পারি আমরা নিজেদের মতো চেষ্টা করি। এই আশা করি সবাই যার যার জায়গা থেকে সাংবাদিকতার জন্য, গণমাধ্যমের জন্য আমরা আরেকটু সোচ্চার হই, সরব হই, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। অনেক ধন্যবাদ সাইফুল ভাই আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য। আশা করি আবার সামনে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো দিন আপনার সঙ্গে কথা হবে। ধন্যবাদ।
জি, অবশ্যই।